সে সময় আসাননগর গুপ্তপাড়ার লোকেদের খুব বদনাম ছিল। তারা অচেনা লোক দেখলেই মজা করার নাম করে এমন সব কাণ্ড ঘটাতো যে মানুষকে নাকাল করে ঘরে ফিরতে হতো। একবার একজনকে লোভ দেখিয়ে নিজেদের কবজায় নিয়ে গিয়ে এমন কাণ্ড করেছিল যে লোকটি বুঝতেও পারেনি তার মুখ জুড়ে হাঁড়ির কালি লেপে দিয়েছে। লোকটি তো ভূত সেজে নিজের গ্রামে গেলে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল। তাই এরাও ঠিক করে রেখেছিল, যদি কোনোদিন ওদের বাগে পায় তবে উচিত শিক্ষা দেবে। গোপাল এই গ্রামেরই লোক, তাই সে বিলক্ষণ এদের কথা জানত। গোপাল তো এই গুপ্তপাড়ার লোকেদের একদম সহ্য করতে পারত না। একবার এমন কাণ্ড ঘটিয়েছিল যে গোপাল গুপ্তপাড়ার লোকেদের উচিত শিক্ষা দিয়ে ছেড়েছিল। গোপালের গ্রামের লোকেদের কাজে কর্মে মাঝে মাঝেই গুপ্তপাড়ার দিকে যেতে হতো, কিন্তু গেলেই তারা নাস্তানাবুদ করে ছাড়ত। এই নাস্তানাবুদ হয়ে আসা লোকেদের মুখে নানা কাহিনী শুনে গোপালের খুব খারাপ লাগতো। গ্রামের লোকেদের তাই বলে দিয়েছিল, ওদের এদিকে একবার আসতে দাও, তারপর আমি দেখছি কি করে ওদের শায়েস্তা করা যায়। শুধু যে গ্রামের মানুষগুলোকে নাস্তানাবুদ করতো তাই নয়, তাদের মাথায় এঁকে দিত রাসটিকা। এই রাসটিকা হলো জোর করে নতুন গামছা দিয়ে কপালে একশো আটবার ঘষে দেওয়া। এর ফলে কপালের ওই জায়গায় ঘা হয়ে যেত এবং কিছুদিন পরে ঘা শুকিয়ে গেলেও একটা কালো চিহ্ন হয়ে যেত। গুপ্তপাড়ার লোকেরা এই চিহ্ন দেখে বুঝতে পারত যে একে একবার হেনস্থা করা হয়ে গেছে, তাই আর করার প্রয়োজন নেই। তো একদিন আসাননগর গুপ্তপাড়ার বড় বরযাত্রী হেঁটে যাচ্ছিল গোপালের ওই গ্রাম দিয়ে। ব্যাস, দেখেই গোপালের মাথায় বুদ্ধি এসে গেল। ওদের যাওয়ার রাস্তার ধারেই ছিল হাঁটু জলের একটা কাদামাখা পুকুর। গোপালের নির্দেশে ছোকরারা সেই পুকুরে স্নান করার নামে গোটা শরীরে কাদা মেখে তৈরি হয়ে রইল। তারপর যেই ওই পুকুরের ধারে বড় বরযাত্রীরা এলো, অমনি একে একে সকলে এক এক করে বরযাত্রীদের জড়িয়ে ধরে বলতে লাগলো, ওরে আমার প্রাণের দাদা রে, তোরা এতদিন কোথায় ছিলি রে? এইরম বলে বড় বাদ গেল না। বরের পরনে ছিল ফিনফিনে পাঞ্জাবি আর দুধ ধবধবে সাদা ধুতি। গোপাল তো ওকেই জড়িয়ে ধরলো, একরকম পুকুরের পাঁকে নিয়ে গিয়ে নামাতে থাকলো এবং বলতে থাকলো, ওরে আমার প্রাণের জামাই রে। সে এক ধুমধুমার কাণ্ড বেঁধে গেল। সকলেই তো সেজেগুজে বিয়ে বাড়ি যাচ্ছিল, প্রত্যেকে তো জলে কাদায় মাখামাখি হয়ে একদম ভূত সেজে গেল। গোপাল তখন চিৎকার করে বলতে লাগলো, আগে কবুল করো যে আর কোনোদিন তোমরা কাউকে অকারণে নাস্তানাবুদ করবে না। তখন সকলেই এক বাক্যে বলতে থাকলো, না, আমরা আর এই ভুল কখনো করব না। গোপাল বলল, শুধু বললে হবে না, নাকে খত দিতে হবে। সকলেই তখন গোপালের কথায় নাকে খত দিয়ে বলতে লাগলো, আমরা এই ভুল আর কখনো করব না, অকারণে কাউকে কখনো আর হেনস্থা করব না, আর কখনো কাউকে রাশটিকাও দেব না।
এরপরে বর ও বরযাত্রীদের তারা ছেড়ে দিল। তারা তখন নিজের গ্রামে ফিরে গিয়ে আবার নতুন করে সেজে জামাকাপড় পরে আসার জন্য চলে গেল। আর এদিকে গোপাল আর ছেলের দল ওদের জব্দ করতে পেরে হো হো করে হেসে উঠল। কেমন মজা, কেমন জব্দ হলে বাবা জীবনেরা, কেমন শিক্ষা হলো, এবার সারা জীবন তোমাদের মনে থাকবে। এরপর থেকে আসাননগর গুপ্তপাড়ার লোকেরা আর কোনো দিন কাউকে হেনস্থা করার কথা মনেও আনেনি।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।